তাই সর্বপ্রথমে একটা বিজয়বাবুর গান গাই, তারপরে আমি আলোচনার ভিতরে প্রবেশ করতে চাই। আর আপনারা তো জানেন বর্তমানে কবি গান গাইয়েন না গাই রামায়ণ গানে ছাড়তেছে না বিক্রম রে। যাই হোক, গলার অবস্থা ভালো নাই। এই অশোকনগরের কালকে পরশুদিনকে রাত্রে বাড়ি এসে চার পালা গান গাইয়ে এক পালা গাইতে যাইয়া একটা গান গাইছি। যদি গানের ভিতরে ভুল ত্রুটি হয় সন্তান গানে ক্ষমা করে জায়গা দেবেন আপনাদের রাঙা পায়। ওরে নানা দেশের নানা খবর, ওই খবরের কাগজে পাই নতুন এক দেশের খবর, ওরে কাগজে তা নাই।
নানা দেশের নানা খবর, খবরের কাগজে পাই নতুন এক দেশের খবর কাগজে নাই। নতুন নানা খবর, খবরের কাগজে পাই নতুন এক দেশের খবর কাগজে নাই।
এলাম কোথা হতে এই দেশেতে,
কোথা হতে এই দেশেতে,
কোথা হতে এই দেশেতে, তাহার সন্ধান করি নাই।
নতুন এক খবর কাগজে নাই। নানা দেশের নানা খবর, খবরের কাগজে পাই নতুন এক দেশের খবর কাগজে নাই।
নতুন পঞ্জিকায় দেখি জ্যোতিষের গণন, কোন দেশের রাষ্ট্রপতির ঘটিবে মরণ। নতুন পঞ্জিকা বেরোয়, নতুন সাল আসলে পরে নতুন পঞ্জিকা বেরোয়, তাই না? আমরা বেনি মাধব শীলের পঞ্জিকা পড়ে থাকি। তা বিজয়বাবু এই গানটি যখন রচনা করেছিলেন, এই যে কথাটি বললেন, নতুন পঞ্জিকায় দেখি জ্যোতিষের গণন, কোন দেশের রাষ্ট্রপতির ঘটিবে মরণ। যেদিন এই পঞ্জিকা বেরোলো সেই বছর ওই পঞ্জিকায় লেখা ছিল কি, বাংলাদেশে রাষ্ট্রীয় দূতের মরণের আশঙ্কা আছে। সেই বছর শেখ মুজিবুর রহমান মারা গিয়েছিলেন। কিন্তু বাবা, যে পঞ্জিকাটি লিখন করেছে সে কি তার নিজের চিন্তা কখনো করেছে? নিজের চিন্তা করে নাই। তাই বিজয়বাবু তার গানের ভিতরে বলছে, নতুন পঞ্জিকায় দেখি জ্যোতিষের গণন, কোন দেশের রাষ্ট্রপতির ঘটিবে মরণ। তার নিজের যে কি হবে তখন, নিজের যে কি হবে তখন তাহার বিচার করে নাই।
কাগজে নাই, নানা দেশের নানা খবর খবরের কাগজে পাই, নতুন দেশের খবর কাগজে
ওই নিজের মরণের দিন তারিখ ঠিক পেয়ে, নিজের মরণের দিন তারিখ নিজে ঠিক পেয়ে সম্পদ সম্পদ সপেছে ওই পদে। ও বাবা, নিজের দিন তারিখ, নিজের মরণের দিন তারিখ নিজে ঠিক পেয়ে শ্যাম পদে সম্পদ করেছে নিজেকে। কোন দিন? রাজা পরীক্ষিত কি করেছিল? তার সপ্ত দিবসের জন্য অভিশপ্ত হয়েছিল। সপ্ত দিবস পরে তোমার তক্ষ দংশনে জীবন যাবে। তখন রাজা পরীক্ষিত কি করেছিল? আজ নিজের দিন তারিখ ঠিক পেয়েছিল যে মরণের, ঠিক পেয়ে আজ বাড়িতে ভাগবত পাঠ দিয়েছিল। তাই সবকিছু ওই শ্যাম পদে সমর্পণ করেছিল। তাই কি বলছে? নিজের মরণের দিন তারিখ নিজে ঠিক পেয়ে শ্যামপদ সম্পদ করেছে ওই পদ ভেবে।
আয় পদ।
রাজা পরীক্ষিত তাই কর্ম ভুলে, পরীক্ষিত তাই মর্ম ভুলে ওই পদে নিল ঠাই।
কাগজে নাই, নানা দেশের নানা খবর খবরের কাগজে পাই, নতুন এক দেশের খবর কাগজে নাই।
বীজগণিত আর পাটিগণিত খাঁটি জিনিস বটে, অঙ্কের সংকেতে জানা যায় কখন কি তার ঘটে। বীজগণিত আর পাটিগণিত খাঁটি জিনিস বটে, অঙ্কের সংকেতে জানা যায় কখন কি তার ঘটে। যখন নিরঙ্ক দেশে ওঠে, যখন নিরঙ্ক দেশে ওঠে, অঙ্কেতে মেলে না ঠাই।
নতুন এক দেশের খবর কাগজে টানা, দেশের নানা খবর খবর কাগজে পায়, নতুন এক দেশের খবর কাগজে টানা।
অনুভব আর অনুভূতি আকাশ পাতাল ফাঁক, পাগল বিজয় বলে ভাবতে গিয়ে প্রাণে লাগে তার। অনুভব আর অনুভূতি আকাশ পাতাল ফাঁক, পাগল বিজয় বলে ভাবতে গেলে প্রাণে লাগে তার। শুনবো অজানা সেই দেশের তাক, শুনবো অজানা সেই দেশের তাক, আজ নিরঙ্ক দেশে দিতাই।
নতুন এক দেশের খবর কাগজে টানা, দেশের নানা খবর খবরের কাগজে পায়, নতুন এক দেশের খবর কাগজে টানা।
জয় জয়।